আজকে খুব ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। তো আসলে কোনো কাজে আমার মন বসছে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতেই তো বললাম কোনো কাজে আমার মন বসছে না। তো এই যে বাগান বিলাস গাছটা কিন্তু আমি অফ ক্যামেরাতে লাগিয়ে নিয়েছি, আর মাশাআল্লাহ কয়েকটা ফুল আছে, নতুন নতুন পাতা বের হবে, তারপর আবার নতুন করে ফুল হবে। আর এখানে দেখেন কত সুন্দর একটা জবা ফুল ফুটেছে। সত্যি কথা বলতে আজকে না আমার কোনো কাজই করতে ইচ্ছে করছিল না, কারণ মেয়েরা বাসায় নেই। আর মেয়েরা বাসায় না থাকলে আমার কেমন যেন পুরো বাসাটাই ফাঁকা ফাঁকা লাগছে। কাজ কিন্তু আমি ঠিকই করেছি, তবে আমার একটু ইচ্ছে করেনি আমি ক্যামেরাটা অন করে কোনো কাজ করি। সব কাজকর্ম আমি অফ ক্যামেরাতে করে ফেলেছি। তো কী আর করব, যতটুকু ভিডিও আপনাদের সাথে শ্যুট করেছিলাম ততটুকুই আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। জবা ফুল দেখা শেষ, এই যে চলে আসছি বাইকের কাছে। তো বাইকটা কিন্তু অলরেডি আপনাদের ভাই আবার নতুন করে ফেলেছে, একদম ঢাকা বংশাল নিয়ে গিয়েছিল, সেখানে নিয়ে যা যা নষ্ট হয়েছিল সব কিছু নতুন করে লাগিয়ে নিয়ে এসেছে। আর লাগানোর পর আমি ফার্স্ট টাইম বাইকটাকে দেখলাম, আর একেবারে মনে হচ্ছে যে নতুন একটা বাইক। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অবশেষে বাইকটা ঠিক হয়েছে। আর এ পাশ থেকে ইফতার আয়োজনগুলো অফ ক্যামেরাতে করেছি। ছোলাটা আগেই রান্না করা ছিল, আজকে লেবুর শরবত, তারপরে বোড়া, বুট, পেঁয়াজও এগুলো তো প্রতিদিনই ভাজা হয়, তাই আজকে ভাজাভাজির কাজগুলো আপনাদের সাথে শেয়ার করিনি। মেয়েরা যেহেতু বাসায় নেই, তো মাকে নিয়ে কিন্তু আজকের ইফতারিটা করেছি। তো দুই মা মেয়ে বাসায় আর কেউ নেই, আসলে কোনো কিছুই ভালো লাগছে না। আর প্রতিদিনই তো ভাজা পোড়া আপনাদের সাথে শেয়ার করি, আজকে আর শেয়ার করলাম না, তাই ভালো লাগছিল না। তো কি আর করব, তো ভিডিও তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতে হবে, তাই ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে আর শেয়ার করে দিলাম। তো মা মেয়ে একদম এই যে ইফতার করে নিচ্ছি, আজান দিয়ে দিয়েছে। আর আমি না কখনো এভাবে ইফতার মাখাতে পারি না, আমার কেন যেন ভালো লাগে না। হয় জবার আব্বু মাখায়, আর বিয়ের আগে মা এভাবে মাখাতো, আর এখন দেখা যায় আমার জবা আমাকে ইফতারি মাখিয়ে খাওয়ায়। তো আজকেও মাকে বললাম যে মা তুমি ইফতারিটা বানাও। তো অনেকদিন পর কিন্তু মায়ের হাতের ইফতারিটা খাচ্ছি। তো আমার আপুরা মনে করে কিন্তু অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর এই যে দুই মা মেয়ে ইফতারি খেয়ে নিলাম। আর এরপর রান্নাবান্না ছিল, রান্নাবান্নাও করেছি ঠিকই, তবে আপনাদের সাথে ওইভাবে ক্যামেরা অন করিনি আজকেও। তো মাকেই আর কি বলেছিলাম যে মা তুমি একটু মাছটা রান্না করে ফেলো। তো দুই মা মেয়ে খাচ্ছিলাম, আর দেখা যায় পারিবারিকগত বিষয়ে যে কথা বলছিলাম, আত্মীয় স্বজনের বিষয়ে। তো যাই হোক, মা কিন্তু অফ ক্যামেরাতে এই যে শোল মাছ দিয়ে আলু দিয়ে রান্না করেছে, কিছু বোড়া রেখেছিলাম, শসা, লেবু, আর এটা মা গতকালকে কিছু তরকারি নিয়ে এসেছে। তো মাকে নিয়ে আজকে রাতের খাবার দাবারটা আমার রুমে হবে। আর আমিও ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।